আমার জেনে খুব ভালো লাগছে যে মদন সিংয়ের নেতৃত্বে যে নিউজ এক্সপ্রেসটা চলতো দুর্গাপুরে, যার সঙ্গে একসময় আমি খুব ক্লোজ কন্ট্যাক্টেই ছিলাম। যখন ওই জেলার এসপি ছিলাম তখন বিভিন্ন সময় বিভিন্ন ইন্টারাকশান হয়েছে, উনি আমাকে প্রচুর সাহায্যও করেছেন। আজকে বাইশ বছর দেখতে দেখতে পদার্পণ করলো, এটা একটা বিরাট কৃতিত্ব। এই ডিজিটাল যুগে, ডিজিটাল মিডিয়ার যুগে একটা চ্যানেল এতদিন ধরে চলছে এবং সেটা ভালোভাবে চলছে এবং ভালো নিউজ কভার করছে। সেই জন্য আমি মদন সিং সহ তার সমস্ত স্টাফকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি যে মদন সিং যে দায়িত্বগুলো নিয়েছেন তার মধ্যে একটা হচ্ছে নিরপেক্ষ সাংবাদিকতা, তার সঙ্গে ধর্মনিরপেক্ষ সাংবাদিকতা এবং এথিক্যাল দিকটা, এই তিনটে বিষয়ের উপরে যেন তিনি গুরুত্ব দেন। কারণ অনেক খবর মানুষ এমনভাবে করে যেটা আনএথিক্যাল হয়ে যায়। এথিক্সের ঘাটতি কোথাও না থাকে, এথিক্সটাকে মেনটেন করে যেন খবরটা হয়, এটার জন্য আমি তার কাছে আবেদন করব। এবং তার সঙ্গে আরেকবার আমি মদন সিং সহ তার সমস্ত যারা রিপোর্টার আছেন, যারা কলাকুশলী আছেন, যারা তাদের নিউজ রিডার আছেন, যারা টেকনিক্যাল স্টাফ আছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।